আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা 2007 সালের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল দিল্লিতে। 2000 সালের আগে আমাদের দেশে হাতে গোনা কিছু নিউজ চ্যানেল ছিল। আর নিউজ চ্যানেলে যে খবরটা দেখানো হয়েছে মানে সেটার মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। 2000 সালের পরে অসংখ্য নিউজ চ্যানেল গজিয়ে উঠেছিল। তারপরে কিন্তু অনেক নিউজ চ্যানেলের সাথে সাথে যে খবরগুলো দেখানো হবে সেগুলো সত্যি কিন্তু নাও হতে পারে বা পুরোপুরি সত্যি না হতে পারে। তো এই ধরনেরই একটা ঘটনা নিয়ে আজকের ঘটনা। আর ঠিক 2000 সালের পরে বিভিন্ন নিউজ চ্যানেলের ক্রাইম রিপোর্টাররা বা ক্যামেরাম্যানরা অনেক স্টিং অপারেশন করেছিলেন। স্টিং অপারেশন আমরা অনেকেই পরিচিত এই ওয়ার্ডটার সাথে। যদি কোনো একটা জায়গায় হয়তো অপরাধ হচ্ছে, সেখানে কোনো আননোন ফেস একটা গোপন বা হিডেন ক্যামেরা নিজের সাথে নিয়ে যেত, তাদের কার্যকলাপটা তাদের মধ্যে গিয়ে রেকর্ডিং করে এনে নিজের চ্যানেলে দেখাতো। আর যে অপরাধমূলক বা যে বেআইনি কাজকর্মগুলো হচ্ছে সেগুলোর পর্দা ফাঁস করা হতো, আর সেটার নাম দেওয়া হয়েছিল স্টিং অপারেশন। সেই রকমই একটা স্টিং অপারেশনের ঘটনা আজকের ঘটনা। পুরানি দিল্লির তুর্কমান গেট, সেখানে একটা সর্বোদয় কন্যা বিদ্যালয় নামের গভর্নমেন্ট স্কুল আছে মেয়েদের। সেই স্কুলের একজন ম্যাথামেটিক্সের টিচার আছেন যার নাম উমা খুরানা। উমা খুরানার ব্যাপারে একটা নিউজ দেখানো হয় লাইভ ইন্ডিয়া নামের একটা চ্যানেলে। লাইভ ইন্ডিয়া চ্যানেলের মালিক ছিলেন সুধীর চৌধুরী, যাকে আমরা সবাই চিনি, যাকে আমরা প্রতিদিন জি নিউজ চ্যানেলে দেখে থাকি। লাইভ ইন্ডিয়া টিভিতে দুপুরবেলায়, সে সময় কিন্তু ওই স্কুলটা চলছিল, ছুটি তখনও হয়নি। তো লাইভ ইন্ডিয়া চ্যানেলে একটা খবর দেখানো হয়েছিল। সেই খবরটা ছিল একটা স্টিং অপারেশনের খবর। সেই খবরে প্রথমে একটা মেয়েকে দেখানো হয়। সেই মেয়েটা একটা রিপোর্টারকে ইন্টারভিউ দিয়েছিল। সে বলেছিল সে একজন দেহ ব্যবসায়ী, এই সর্বোদয় কন্যা বিদ্যালয়ের সে প্রাক্তন ছাত্রী। সে এই ব্যবসায় এসেছে তাদের যে ম্যাথামেটিক্স টিচার উমা খুরানা তার হাত ধরে। উমা খুরানাও একজন দেহ ব্যবসায়ী, তিনিও এই ব্যবসার সাথে যুক্ত। তিনি জোর করে ওই স্কুলের বিভিন্ন স্টুডেন্টদের, বিভিন্ন মেয়েদের এই কাজে নামিয়ে থাকেন। তিনি বিভিন্ন লোকেদেরকে মেয়ে সাপ্লাই করেন। এই খবরগুলো কিন্তু লাইভ ইন্ডিয়া চ্যানেলে দেখানো হয়েছিল।
ডেটটা ছিল 30 আগস্ট 2007 দুপুরবেলায়। ওই ঘটনার সাথে প্রমাণ হিসাবে দেখানো হয়েছিল যে উমা খুরানা বসে আছেন, সঙ্গে সেই মেয়েটা বসে আছে, আরও একজন ছেলে আসে। ছেলেটা আসার পর উমা খুরানা এতক্ষণ কিন্তু ওই মেয়েটার সাথে কথা বলছিলেন। পরবর্তীকালে ওই ছেলেটা যখন আসে তার সাথে কথা বলেন, বলে তিনি উঠে চলে যান। তাদের তিনজনের মধ্যে কি কথাবার্তা হচ্ছিল সেটা কিন্তু সেই নিউজ চ্যানেলে দেখানো হয়নি, কিন্তু ওই যে তিনজনের মধ্যে কনভারসেশন হচ্ছিল সেটার ব্যাপারে নিউজ চ্যানেলে জানানো হয় যে উমা খুরানা ওই মেয়েটাকে নিয়ে এসেছিলেন ওই ভদ্রলোকের কাছে সাপ্লাই করার জন্য, কারণ তিনি দেহ ব্যবসার কাজ করেন, অন্য মেয়েদের দিয়ে করান আর লোকেদের কাছে মেয়ে সাপ্লাই করেন। এই খবরটা দেখা মাত্র চারিদিকে আগুনের মতো ছড়িয়ে গেছিল। স্কুল তখনও চলছে, কয়েক হাজার লোক লাঠি নিয়ে, বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে এসে ওই স্কুলের গেটে ভিড় করে। স্কুলের টিচাররা কিন্তু তখনও জানে না এই ঘটনার ব্যাপারে। স্কুলের টিচার ছুটির সময় যখন বাইরে বেরিয়ে এসেছেন তখন অসংখ্য লোক তার উপর অ্যাটাক করে। এই ঘটনার খবর যখন পুলিশ স্টেশনে যায়, পুলিশও আসে। মহিলাকে প্রচুর মারধর করা হয়, হয়তো সেদিন তাকে পিটিয়ে মেরে ফেলাই হতো, কিন্তু পুলিশ আসে। পুলিশ আর কিছু ভালো মানুষদের সাহায্যে সেই মহিলাকে সেই ভিড়ের হাত থেকে বের করে নিয়ে যাওয়া হয়। মহিলাকে তার চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়, তাকে তিহার জেলে যেতে হয়। তিহার জেলে তিনি 7 দিন ছিলেন। তার মধ্যে 3 দিন শুধু তিনি কেঁদেছিলেন, কারোর সাথে কথা বলেননি। বিভিন্ন পুলিশের বড় অফিসারেরা তার সাথে কথা বলেছিল, কিন্তু তিনি বারবার একই কথা বলেছিলেন যে তিনি এই বিষয়ে কিছু জানেন না, এটা কোনো মিথ্যা খবর দেখানো হচ্ছে, তিনি এই ধরনের কোনো দোষ করেননি, কোনো দিন করেননি। অভিষেক ভাল্লা নামের একজন ক্রাইম রিপোর্টার, যিনি এখন আজ তাকে কাজ করেন, তার মনে হয়েছিল যে মেয়েটা ওই ঘটনাটা বলেছিল লাইভ ইন্ডিয়ার রিপোর্টারকে যে সে একজন দেহ ব্যবসায়ী, তাকে দিয়ে জোর করে উমা খুরানা এই কাজ করিয়েছিলেন, এখন তিনি এই কাজই করেন, সেই মেয়েটা কোথায়? সে কিন্তু সেই মেয়েটাকে খুঁজতে শুরু করে। মেয়েটাকে খুঁজেও পাওয়া যায়। মেয়েটাকে খুঁজে আনার পর যখন তার ইন্টারভিউ নেওয়া হয়েছিল, তাকে পুলিশের কাছে নিয়ে আসা হয়েছিল, তখন সে যেটা বলেছিল সেটা হচ্ছে যে সে ছোট থেকেই একজন রিপোর্টার হতে চায়, একজন ক্রাইম রিপোর্টার। সে অনেক জায়গায় চেষ্টা করার পর কোথাও কোনো কাজ পায়নি। লাইভ ইন্ডিয়ার একজন রিপোর্টার, নাম প্রকাশ সিং, তার সাথে ওই মেয়েটার দেখা হয়েছিল। ওই মেয়েটার নাম বলা কিন্তু বারণ আছে, সেই জন্য নামটা বলা যাবে না। ওই মেয়েটার সঙ্গে লাইভ ইন্ডিয়া চ্যানেলের রিপোর্টার প্রকাশ সিং এর দেখা হয়েছিল। মেয়েটা নিজের ইচ্ছার কথা, রিপোর্টিং করতে চায়, সেই ব্যাপারটা সে প্রকাশকে জানিয়েছিল। প্রকাশ বলে, নো প্রবলেম, প্রথম একটা তুমি কাজ যদি করে দাও, তাহলে তারপরে কিন্তু তোমাকে আমরা আমাদের কাজে নিয়ে নেব, তোমার কাজ পাকা হয়ে যাবে। কি কাজ করতে হবে মেয়েটা জিজ্ঞেস করলে বলে যে এই যে ব্যাপারটা এই পর্যন্ত তাদের চ্যানেলে দেখানো হয়েছিল, সেই কাজটা তাকে করতে হবে। মেয়েটা প্রকাশের সাথে মিলে এই মিথ্যা খবরটা তৈরি করেছিল, কারণ সে প্রকাশের চ্যানেলে কাজ পাবে। প্রকাশকে অ্যারেস্ট করা হয়। প্রকাশকে জিজ্ঞেস করা হয় যে সে কেন এই ধরনের একটা কাজ ওই মেয়েটাকে দিয়ে করিয়েছে। পরবর্তীকালে বোঝা যায় যে ওই মেয়েটা সর্বোদয় কন্যা গভর্নমেন্ট স্কুলের ছাত্রী নয়, সে শুধু প্রকাশ সিং এর সাথে কথা বলে, প্রকাশ সিং এর সাথে মিলে এই মিথ্যা খবরটা তৈরি করাতে প্রকাশকে সাহায্য করেছিল, কারণ সে লাইভ ইন্ডিয়া টিভিতে একটা কাজ চাইছিল। প্রকাশ তাকে এটা করতে বলেছিল। কিন্তু কেন প্রকাশ তাকে এই ধরনের একটা খবর তৈরি করতে বলল? আর সব থেকে অদ্ভুত ব্যাপার, সেই মেয়েটা আগে উমা খুরানাকে চিনতও না। প্রকাশের সাথে কন্ট্যাক্ট হওয়ার পর সে উমা খুরানাকে বলেছিল যে আমি আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। তো উমা খুরানা যে জায়গাটা তাকে বলে দেওয়া হয়েছিল সেখানে তিনি এসেছিলেন ইন্টারভিউ দেওয়ার জন্য। আর মেয়েটা তার কাছে মিথ্যা করে ইন্টারভিউ নেওয়ার মতোই বসে বিভিন্ন রকম প্রশ্ন করছিল। এদিকে হিডেন ক্যামেরাতে প্রকাশ ফটো তুলে বা ভিডিও তৈরি করে রেখে দিয়েছিল। অন্য একটা ছেলে, তাদেরই চ্যানেলের ছেলে, সে আসে, সে মেয়েটার সাথে কথা বলে, সে এসে উমা খুরানা ম্যাডামের সাথে কথা বলে। উমা খুরানা ম্যাডাম উঠে চলে যান, কারণ তার ইন্টারভিউ দেওয়া কমপ্লিট হয়ে গেছিল। তিনি দুজনের সাথে কথা বলে তাদেরকে বাই বলে উঠে চলে যান। ওই ভিডিওটাকেই এইভাবে প্রেজেন্ট করা হয়েছিল মিথ্যা কথা বলে, যার জন্য উমা খুরানাকে সব লোকজনের কাছে, পুরো ভিড়ের কাছে মার খেতে হয়েছিল। শুধু তাই নয়, আরো কিছুক্ষণ পর যদি পুলিশ আসতো হয়তো উমা খুরানা বেঁচেও থাকতেন না।
পরবর্তীকালে প্রকাশ সিং যখন অ্যারেস্ট হয়, তখন সে বলেছিল যে প্রকাশ সিং এর একজন কাছের মানুষ, তার নাম বীরেন্দ্র কাপুর। বীরেন্দ্র কাপুরের সাথে উমা খুরানার হাজবেন্ডের একটা শত্রুতা রয়েছে, একটা টাকা পয়সা নিয়ে শত্রুতা। দুজনেই বিজনেসম্যান। বীরেন্দ্র কাপুর লাইভ ইন্ডিয়ার রিপোর্টার প্রকাশ সিং এর সাথে প্ল্যানিং করেন যে উমা খুরানার হাজবেন্ডকে যদি শিক্ষা দিতে হয় তাহলে কি করা যায়। তারপরে তারা ঠিক করে যে উমা খুরানা যে একজন স্কুল টিচার, তার ব্যাপারে এই ধরনের একটা ঘটনা যদি লোকজনকে বলা হয় তাহলে লোকজন ভিড় করে উমা খুরানাকে মারতে মারতে হয়তো মেরেই ফেলবে। আর যদি উমা খুরানা মারা যায় তাহলে উমা খুরানার হাজবেন্ডের উচিত শাস্তি হবে। শুধু সেই উদ্দেশ্যেই স্টিং অপারেশনের নাম করে একটা মিথ্যা খবর সারা ভারতের লোকজনকে দেখানো হয়। পরবর্তীকালে কিন্তু অভিষেক ভাল্লার তৎপরতায় এই ব্যাপারটা সবার সামনে এসেছিল। 2008 সালে উমা খুরানা নিজের হারিয়ে যাওয়া চাকরি আবার পেয়েছিলেন। উমা খুরানা কোর্টে একটা কেস করেছিলেন এই চ্যানেলের বিরুদ্ধে, আর ওই যে রিপোর্টার প্রকাশ সিং যে এই মিথ্যা খবর ছড়িয়েছিল। পরবর্তীকালে 8 মাস ওই কেস চলার পর তিনি নিজে গিয়ে কেসটা তুলে নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কোর্টের বাইরে তাদের মিউচুয়াল সেটেলমেন্ট হয়ে গেছে, কিন্তু কিভাবে সেটেলমেন্ট হয়েছিল বা তিনি ভয় পেয়ে এই কেসটা তুলে নিয়েছিলেন এই ব্যাপারে কারোর জানা নেই। পরবর্তীকালে তিনি আবারও চাকরি করেছিলেন। এখনো তিনি সম্মানীয় একজন মহিলা। লাইভ ইন্ডিয়া চ্যানেলের যিনি মালিক সুধীর চৌধুরী, তাকে যখন এই খবরের ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল, যে তিনি বলেছিলেন যে তিনি খুব ব্যস্ত থাকেন, তিনি জানেনই না যে এই খবরটা কেন কিভাবে লোকজনকে দেখানো হয়েছে। তবে প্রকাশ সিং হচ্ছে একজন ক্রিমিনাল, সেই জন্য সে এই ধরনের একটা বাজে খবর ছড়িয়েছে, একটা ক্রাইম করেছে, তার শাস্তি পাওয়া উচিত। কিন্তু তিনি মালিক হয়েও এই খবরটার ব্যাপারে কিচ্ছু জানতেন না। ক্রাইম রিপোর্টার প্রকাশ সিং, তাকে বেশ কিছু সময় জেলে থাকতে হয়েছিল, তবে এখন তিনি স্বাধীনভাবে জীবনযাপন করছেন। তবে আমার মনে হয় উমা খুরানা ওই মিথ্যা ঘটনাটাকে কোনো দিন ভুলে যেতে পারবেন না, যতদিন বেঁচে থাকবেন।